আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের এপ্রিল মাসের ১ তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা কিনা এখনও France A to Z and Politics with Nayan এবং সলিদারিটি ফ্রান্সের পেজে লাইক ফলো করেননি, করে রাখবেন। এপ্রিল মাসের ১ তারিখে অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে ফ্রান্সে। যারা অ্যারেসা পাচ্ছেন বা সমাজে রয়েছেন বা যারা কিনা নতুন বাসস্থান কিনতে চান, অনেক কিছুই আপনারা জানতে পারবেন। দেরি করবেন না অবশ্যই। প্রথমত আপনারা জানেন প্রতি মাসেই কাফে থেকে একটা কিন্তু ভাতা দেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধরনের ভাতা। যারা কিনা অ্যারেসাতে রয়েছেন, অ্যারেসার পরিমাণটা 1.7% বৃদ্ধি পেতে যাচ্ছে এপ্রিল মাসের ১ তারিখ থেকে। আগে যেটা কিনা ভাতাটা ছিল 635 ইউরো 70 সেন্ট, এখন সেটা পৌঁছাবে হলো 646 ইউরো 51 সেন্টিমেতে নিয়ে যাওয়া হবে। যদি কিনা আপনাদের বাসস্থানে দুইজন বাচ্চা থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনারা পাবেন হলো 1357 ইউরো। আগে যেটা দেওয়া হতো 1334 ইউরো শুধুমাত্র দেওয়া হতো। সাথে করে যারা কিনা আলোকাসিয়ন ফামিলাল পেয়ে থাকেন, বাসস্থানে যদি দুইজন বাচ্চা থেকে থাকে তাহলে সেই সাহায্যটা করা হয়ে থাকে। এটার পরিমাণটাও বৃদ্ধি পেতে যাচ্ছে। আগে 148 ইউরো 52 সেন্টিম দেওয়া হতো, এখন দেওয়া হবে হলো 151 ইউরো 4 সেন্টিম দেওয়া হবে। অন্যদিকে যারা কিনা প্রতিবন্ধী রয়েছে তাদেরও কিন্তু একটা ভাতা দেওয়া হয়ে থাকে এখানে, আপনারা জানেন। প্রতিবন্ধী ভাতাটার পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আগে 1016 ইউরো দেওয়া হতো, এখন সেটাকে নেওয়া হবে 1033 ইউরো 32 সেন্টিমিতে নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা কিনা কাফে থেকে সাহায্যগুলো রয়েছে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। অন্যদিকে যারা কিনা সমাজে রয়েছেন তাদের সমাজের নিয়মটা একটু কঠিন করে দেবে। আগে আপনারা দেখতে পেতেন যদি কিনা মাসটা 28 দিনে বা 29 দিনে বা 30 দিনে বা 31 দিনে, যে দিনে যে কয়দিনই মাসটা হতো না কেন, ওটার উপরে ভিত্তি করে আপনাদেরকে আলোকাসনটা দেওয়া হতো। এখন সেটাকে 30 দিনে মাস করে দেওয়া হয়েছে, যে কয়দিনই মাস হোক না কেন এই আলোকাসন সমাজের ক্ষেত্রেতে। তার মানে হলো দেখা যাবে প্রতি বছরেতে 5 থেকে 6 দিনের মতো আপনারা আলোকাসন ফ্যামিলিয়ালটা কম পেতে যাচ্ছেন। অন্যদিকেতে যাদের বয়স 53 থেকে 55 বছর, তাদের আগে দেওয়া হতো আলোকাসন সমাজটা প্রায় 22 মাস 15 দিন, এখন সেটাকে আনা হবে হলো শুধুমাত্র 18 মাসেতে। অন্যদিকে যাদের বয়স 55 থেকে 57 বছর, তাদেরকে 27 মাস এই সমাজটা দেওয়া হবে। আপনারা বুঝতে পারছেন পরিবর্তনটা কী ধরনের চলে আসছে। অন্যদিকে আরে মালাদিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এটা কমিয়ে দেওয়া হবে। আগে যেটা করা ছিল সেটা হলো 1.7% যে দ্বিগুণ যে স্মিকটা রয়েছে সেটা দেওয়া হতো, এখন সেটাকে 1.4%-এ নিয়ে আসা হবে এই স্মিকটা আপনাদের। তার মানে হলো যদি আগে যেটা কিনা দেওয়া হতো 53 ইউরো 31 সেন্ট প্রতি মাসেই, সেটাকে নিয়ে আসা হবে হলো 41 ইউরো 47 সেন্টিমেতে। অনেকেই কিন্তু কম পাবেন প্রতি মাসেতে আড়াই মালিতে যদি আপনারা যান বা যেতে চান, পরিকল্পনা যদি এরকম হয়ে থাকে। অন্যদিকে যদি কিনা আপনারা বাসস্থান কেনার পরিকল্পনা করেন, সেই ক্ষেত্রেতে পিটিজেড যে এরিয়াগুলো রয়েছে, তার মানে সেই সকল এরিয়া এবং সাথে করে যদি কিনা আপনারা লোন নিতে চান তাহলে আপনারা 0% ইন্টারেস্ট দিয়ে লোন নিতে পারবেন। যে সকল বাসস্থানের করা হয়েছে 5 বছরের নিচে রয়েছে সে সকল বাসস্থান যদি ক্রয় করেন তাহলে আপনাদের এই ইন্টারেস্টে আপনারা নিতে পারবেন। এটা আগে ছিল যে শুধুমাত্র নতুন বাসস্থানের ক্ষেত্রে, এখন দেখা যাচ্ছে নতুন বাসস্থান প্লাস পুরাতন যে সকল বাসস্থান রয়েছে, যে সকল কালেকটিভেতে বাসস্থান রয়েছে, সে সকল জায়গাতে যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা এই সুযোগটা পেতে পারবেন। অন্যদিকে যে সকল কাজের ক্ষেত্রেতে নোটারের মাধ্যমে করতে হয়ে থাকে সেই নোটারের প্রাইসটাও বৃদ্ধি পেতে যাচ্ছে 0.5%। এটা বিভাগ ওয়াইজ এটা করা হয়েছে, এসন বা প্যারিস এটা আওতাতে পড়ছে। তার মানে হলো যদি কিনা আপনারা একটা বাসস্থান ক্রয় করে থাকেন বা অন্য কোনো জিনিস করে থাকেন যেটার কিনা প্রাইসটা প্রায় 1 লাখ ইউরোর মতো চলে যাচ্ছে, তাহলে আপনাদের এক্সট্রা আরও 500 ইউরো দিতে হবে নোটারকে। এই জিনিসটা চেঞ্জ হচ্ছে। অন্যদিকে রয়েছে, যদি আপনারা জানেন প্রতি বছরই কিন্তু আমপো ট্যাক্সটা ডিক্লেয়ার করতে হয়ে থাকে। ওই ডিক্লেয়ারের ক্ষেত্রে এই বছরও আপনাদের ডিক্লেয়ার করতে হবে এপ্রিল মাসের 10 তারিখ থেকে অনলাইনের মাধ্যমে এটা ডিক্লেয়ার করতে হবে। সতর্ক হবেন, কারণ কিছু নতুন ঘর এসেছে যে ঘরগুলো আপনাদের ফিল আপ করতে হবে আপনাদের সিচুয়েশন অনুযায়ী। আপনারা যদি না পারেন অবশ্যই সংগঠন রয়েছে, সলিদারিটি আজি ফ্রান্স রয়েছে, সেখানে আপনারা আসতে পারবেন। এটার জন্য আমরা সাহায্য করতে পারবো আপনাদের। আরেকটা জিনিস, আপনারা যদি এখন থেকে চান সিমুলেটরের মাধ্যমে জানার জন্যে আপনাদের এই বছর কত টাকা কর দিতে হবে, তাহলে আপনারা এখন থেকেই জানতে পারবেন। আপনারা জেনে নিন অবশ্যই আগে থেকেই। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, যে সকল ব্যক্তিরা পরিকল্পনা করেছিল ইংল্যান্ডে ভ্রমণ করতে যাবেন তাদের জন্যে আপনারা আগে জানেন আর জানতেন যে ইউরোপ ইউনিয়নেতে ইংল্যান্ডও ছিল, কিন্তু ব্রেক্সিটের পরবর্তীতে ইংল্যান্ড বের হয়ে যায়, তখন থেকে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। এবং এপ্রিল মাসের 2 তারিখ থেকে যদি কিনা আপনারা ইংল্যান্ডে যেতে চান, তাহলে আপনাদের একটা অথরাইজেশন প্রয়োজন হবে, যেটা কিনা অনলাইন অথরাইজেশনের আবেদন করতে হয় এবং সেটার ক্ষেত্রে আপনাদের 10 পাউন্ড দিতে হবে, যেটা কিনা 12 ইউরো এখানে হয়ে থাকে। এটা হলো এপ্রিল মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 8 তারিখ পর্যন্ত এই ফিটা দিতে হবে। যদি কিনা এপ্রিল মাসের 9 তারিখ থেকে করেন, তাহলে আপনাদের এটার মূল্য দিতে হবে 16 ইউরো এবং এটার মেয়াদ থাকে 2 বছর। আর সাধারণত মার্চ মাসের 5 তারিখ থেকে এই জিনিসটা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করাটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। যদি আপনারা চান, আপনারা সাহায্য নিতে পারবেন আমাদের কাছ থেকেও। অন্যদিকে আরও অনেক কিছু পরিবর্তন হবে, যেগুলো কিনা আপনারা আস্তে আস্তে কাজের ক্ষেত্রেতে জানতে পারবেন। উদাহরণস্বরূপ আশা করা যাচ্ছে এপ্রিল মাসেতে যে মেতোতন্সর যে লিস্টটা রয়েছে, সেই লিস্টটাও আপনারা পেতে পারবেন এপ্রিল মাসেতে। সাথে করে যে সকল ব্যক্তিরা বয়স 70 হয়ে আছে এবং ড্রাইভিং লাইসেন্স রয়েছে এবং ড্রাইভ করতে চাচ্ছে, তাহলে তাদের কিন্তু নতুন করে একটা ড্রাইভিং লাইসেন্সও পাস করতে হবে। আর সাথে করে যে সকল ব্যক্তিদের এখানে তিদ্দু সেজর রয়েছে, তারা যদি যে সকল সাহায্য রয়েছে ওগুলো পাওয়ার ক্ষেত্রেও কিন্তু কঠিন করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেনেটররাও এটাকে পাশ করে নিয়ে গেছে, এখন এমপিদের মাধ্যমে তো এটাকে পাশ করাবে। অনেক কিছুই দিনে দিনে কঠিন করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে এবং ইতিমধ্যে করে দিয়েছে। এই ছিল এপ্রিল মাসের 1 তারিখ থেকে কি কি পরিবর্তন হবে সেই জিনিসগুলো। অবশ্যই এই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে বেশিরভাগ মানুষরা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।